খেজুরগাছিয়া বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে ভোলা জেলায় অবস্থিত সাদা বালির এক অপূর্ব সমুদ্র সৈকত। খেজুরগাছিয়া সমুদ্র সৈকতের সৌন্দর্য দেখতে আজ আমরা চলে এসেছি মেঘনার তীরে নয়নাভিরাম খেজুরগাছিয়ায়। আর এই অনন্য সৌন্দর্য আজ আমরা আপনাকে দেখাবো পথের আশিকের ক্যামেরায়। খেজুরগাছিয়ার অন্যতম প্রধান আকর্ষণ হল বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে থাকা সাদা বালি, যেখানে রয়েছে রঙিন নকশা আর মানুষের উপচে পড়া ভিড়। সমুদ্রপ্রেমী পর্যটকদের কাছে কক্সবাজারের পর যে সৈকতটি মিনি কক্সবাজার নামে পরিচিত, সেটিই হল ভোলার খেজুরগাছিয়া। খেজুরগাছিয়ার জনপ্রিয়তা পাওয়ার পর থেকেই ভোলার পর্যটন শিল্পে সৃষ্টি হয়েছে নতুন সম্ভাবনার ধারা। ভোলা জেলার সদর থেকে চরফ্যাশন উপজেলায় এসে পৌঁছাতে হবে চেয়ারম্যান বাজারে। সেখান থেকে মাত্র ১৫ টাকা অটো ভাড়া অথবা ১০ মিনিট হেঁটেই পৌঁছে যাবেন খেজুরগাছিয়া সৈকতে। প্রাকৃতিক সৌন্দর্যের টানে প্রতিদিনই বেড়ে চলছে দর্শনার্থীদের আগমন। ফলে ভোলা জেলার অন্যতম দর্শনীয় গন্তব্য পরিণত হয়েছে খেজুরগাছিয়া। এই সমুদ্র সৈকতে রয়েছে পরিবার নিয়ে হাঁটার মতো প্রশস্ত জায়গা। নদীর ধারে হাঁটতে হাঁটতে চোখে পড়বে বালিতে খেলা করা শিশু, ছবি তোলা পর্যটক আর প্রকৃতিপ্রেমী মগ্ন মানুষ।
ভোলা জেলার পর্যটক স্থানগুলোর ভিতরে জনপ্রিয় হচ্ছে খেজুরগাছিয়া। এই যে খেজুরগাছিয়ার সৌন্দর্য হচ্ছে এটা, মানে এখানে অথৈ নদী দেখা যাচ্ছে কিনা জানি না, দেখা যাচ্ছে, আমি তো দেখতে পাচ্ছি। আর ঠিক এখানে পর্যাপ্ত পরিমাণ স্পেস আছে আপনি হাঁটার জন্য, নদীটা উপভোগ করার জন্য। মানে কিছু কিছু নদীর পাড় আছে, বেড়ি থাকে, ব্লক থাকে, আপনি সেখানে বসলেন আর নদী উপভোগ করলেন, পানি এসে আপনার পা ছুঁয়ে গেল। কিন্তু খেজুর গাছের ক্ষেত্রে হচ্ছে বিশাল স্পেস পাচ্ছেন, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এই যে বিশাল স্পেস পাচ্ছেন, আপনি এখানে হাঁটতে পারতেছেন। আমি অনেকজনকে দেখছি বাইক ড্রাইভ করতে, আপনার প্রিয়জন, আপনার বন্ধু, বা আপনার খুব কাছের কাউকে নিয়ে আপনি এখানে চাইলে বাইক ড্রাইভ করতে পারেন। মানে খুব ভালো লাগবে আর কি, একটা ফিল পাবেন যে আপনি নদীর পাড়ে, পাশে নদী, আপনি বাইক ড্রাইভ করছেন আর অসংখ্য মানুষ এখানে আছে।
খাবারের জন্য রয়েছে কয়েকটি ছোট ছোট দোকান। এখানকার ফাস্টফুড জাতীয় খাবার যেমন সুস্বাদু তেমনি দামও সাধ্যের মধ্যে। দোকানের বেঞ্চে বসে খেতে খেতে আপনি দেখতে পাবেন নদীর ঢেউ, হালকা বাতাস আর পাশ দিয়ে ভেসে চলা নৌকাগুলো। নদীতে যখন জোয়ার থাকে তখন পানি এসে ছুঁয়ে যায় বালির প্রান্ত। সেই মুহূর্তে এখানে দাঁড়িয়ে উপভোগ করা যায় ঢেউয়ের ধাক্কা, জেলেদের মাছ ধরার দৃশ্য আর সন্ধ্যার সোনালি আকাশ। এখানে এসে আপনি অনুভব করবেন নদীর শীতল বাতাস, প্রাকৃতিক দৃশ্য, এক গভীর প্রশান্তি আর শান্ত নদীর কণ্ঠে গল্প বলার মতো একটি শব্দ যা হৃদয়ে ছুঁয়ে যায়। হাতে যদি কাঁচা বাদামের ঠোঙা থাকে আর চারপাশে নিসর্গ, তবে বুঝতেই পারবেন না কখন যে সময়টা উড়ে গেল। খেজুরগাছিয়া শুধু একটি পর্যটন স্থান নয়, এটি এক ধরনের অনুভব, মুক্তির এক শান্ত আশ্রয়, যেখানে প্রকৃতি আপনাকে বলে, থাকো, একটু বসে যাও। আজকের এই সফরে আমরা দেখলাম খেজুরগাছিয়ার সেই নিখাদ সৌন্দর্য, প্রকৃতির এক মনোমুগ্ধকর উপহার। পথের আশিক, প্রকৃতিকে ভালোবাসুন, দেশকে চিনুন।